নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে থেকে যারা আমার এই চ্যানেলটাকে দেখছো, তোমাদের প্রত্যেককে মাস্টার সুমন ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর কিছুদিনের মধ্যেই ত্রিপুরায় উন্নয়নে যুক্ত হতে চলছে নতুন একটি পালক। সেই পালকটি কি তা জানতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে হবে। ভ্রমণ পিপাসুদের জন্য ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের উদ্যোগে উদয়পুর বন্দুয়ারস্থিত জওহর নবোদয় বিদ্যালয় সংলগ্ন স্থানে তৈরি করা হচ্ছে নতুন একটি ভ্রমণ কেন্দ্র ভিউ পয়েন্ট, যা আর কিছুদিনের মধ্যে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্যকে উপভোগ করতে তাই সবাইকে ছুটে আসতে হবে উদয়পুর বন্দুয়ারে। পর্যটকদের কথা মাথায় রেখে গড়ে উঠেছে নতুন করে হিল রিসোর্ট এবং সর্বসুবিধা সম্পন্ন থাকার জায়গা, পাশাপাশি উদ্যান। আমার দর্শক বন্ধুরা, বন্দুয়ারস্থিত এই জায়গাটি তোমরা কয়জন চিনো বা জানো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার এই মিনি ব্লগটা দেখতে থাকো।